পরিবেশ অনুকূলে আছে, ভালো আছে, কোথাও কোনো সহিংসতা নেই। পরে যদি দু একটা হয় সেটা বিচ্ছিন্ন ঘটনা, সব জায়গায় একটু ভাত খেতে গেলে তো ভাত পড়বে, তো এটা নিয়ে অত চিন্তিত হওয়ার কিছু নাই।
হুম।
নির্বাচন হবে, আনন্দ হবে, পাশ হবে, ফেল হবে, এটাই তো স্বাভাবিক।
একটা মহল বলছে যে আ আগেও যেমনটি হয়েছিল যে ভোটের আ মাঠে একটা কারচুপির একটা ব্যাপার থাকে। এবারও নাকি এমনটিই হবে। মানে আপনারা কি ধারণা করছেন এখন?
এটা কারা বলছে?
অনেকে বলছে, অনেকে।
ওটা বলবেই, অনেকের অনেক কথা থাকবেই, তবে কারচুপি হওয়ার সম্ভাবনা কম।
অনেকে বললে কেন শুনবে এগুলা?
আহ যেভাবে প্রশাসন ভোট কেন্দ্র তৈরি করেছেন, যেভাবে ভোটটা নেবেন, এবার সুষ্ঠু ভোট হবে আশা করি। আর কারচুপির সময় তো চলে গেছে, গত তিনবার তো আমরা দেখেছি কি ভয়ঙ্কর কারচুপি, রাতের ভোট বা এই ভোট সেই ভোট, হ্যাঁ, তো এগুলাতে আমরা আমরা দেখতে চাই না।
দিনের দিনের ভোট রাতে।
ঠিক আছে,
আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই।
আপু, একটা পক্ষ বলছে যে আসলে মানে দাঁড়িপাল্লা বা আদার্স যারা আছে যে তাদেরকে ভোট দিলে জান্নাত না, এটা অনেক দিনের দীর্ঘ আলোচনা। এই যে আসলে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বা আপনাদের ক্ষেত্রেও কি বলবেন যে যদি দাঁড়িপাল্লা ক্ষমতায় আসে নারীরা আসলে আসলে তাদের কাছে নিরাপদ কিনা?
সেটা তো যে যার ভোট চাইবে। আমি আর ভোটে দাঁড়ালে আমি তো অনেক আশ্বাস দিব, অনেক কিছু বলবো। ওরা আসলে প্রথমেই অনেকেই বলছে, আমরা তো আবার এটাও শুনছি যে ওর দাঁড়িপাল্লা আসলে আমাদের ঘর থেকে বের হতে দেবে না, কর্মজীবী মহিলা থাকবে না। শুটিং তো বাদই দিলাম, শুটিং তো আমরা করতেই পারবো না, আমাদের তো গলাটা কেটেই ফেলে। তো এরকম কথাও তো আমরা শুনছি। তা আমরা যদি শুটিং না করতে পারি, আমরা তাহলে খাবো কি?
হুম।
এটা তো আমার পেশা। তো এই জন্য কারোর প্রোপাগান্ডায় কান দেবেন না। কে কি বললো আমরা এটা শুনি না। আমাদের মনের ভিতরে যেটা আছে সেটাই আমরা ধানের শীষে ভোট চাই, ধানের শীষেই ভোট দেব।
একজন প্রার্থী বললেন আজকে আজকে বললেন যে যারা দাঁড়িপাল্লায় ভোট দিবে তাদের জন্য জান্নাত অনুবাদিত, এরকম বলছে।
না না, এটা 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 মানুষের কথাই তো আমরা এটা বিশ্বাস করি না।
অবধারিত, অবধারিত।
জান্নাত দেওয়ার, জান্নাতে যাওয়ার চাবি কারো কাছে নাই, কোনো মানুষের কাছে নাই, এটা আছে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আমি যদি ভালো কাজ করি আমি জান্নাতে যাব, খারাপ কাজ করলে আমি আহ দোজখে যাব।
নরকে যাবে।
হ্যাঁ, তো এটাই স্বাভাবিক। এটার মাপকাঠি নাই, এটা বলারও কোনো দরকার নাই, এটা আমরা শুনলেও আমাদের পাপ হবে। জান্নাত উপরে, সেটা আল্লাহর কাছে, আল্লাহই জানে কে জান্নাতে যাবে কি যাবে না, এটা মানুষের হাতে নাই।
তো নির্বাচন কি?